আলাইকুম, সবাই কেমন আছেন? friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে এই যে বড় হাঁসগুলা যে আছে না, এগুলা হচ্ছে আমাদের বাংলাদেশ টিমের মতো। কারণ আমরা বাংলাদেশের সাপোর্টও ছাড়তে পারি না, আবার বাংলাদেশের খেলাও দেখতে মন চায় না। এই হাঁসগুলোর অবস্থা হয়েছে ওইরকম, ওরা পানির ভিতরে নামতেছে না, পানি দেখলে ওরা পাগল হয়ে যায় আর কি। আপনাদেরকে দেখাই, এই যে ওদের অবস্থাগুলো দেখেন একটু, ওদের অবস্থাটা পর্যবেক্ষণ করেন। ওই যে কিছু কিছু শিশু আছে না, মানে ছোট পোলাইপান আছে না, যে সাঁতার কাটতে নামলেই আপনার শুধু দাফাদাফি পারে। ওই যে আমাদের হাঁসের অবস্থাটাও এরকম এরকম। এই যে আপনার আগের যে হাঁসগুলা ছিল, আগের যেই প্রথমে আমরা যে সাতশো বাচ্চা আনছিলাম, ওর ভিতরে যেইগুলো আছে এইগুলোর অবস্থা এরকম, পুরো বাংলাদেশ ক্রিকেট টিমের মতো। এদেরকে আমরা ছাড়তেও পারতাছি না, আমাদের ধরেই রাখতে হচ্ছে। যেমন বাংলাদেশ আপনার ম্যাচ হারলে আমরা ওদেরকে গালাগালি পারি, কিন্তু যদি কোনো একটা সিরিজ পারে তাহলে আমরা আবার তাদেরকে সাপোর্ট করি। আমাদের অবস্থা হয়েছে এরকম। এই যে হাঁসগুলা খুবই বিরক্তিকর, এদেরকে কোনোভাবে আমরা পানিতে নামাইতে পারলাম না। ওরা হচ্ছে সারাটা দিন আপনার কিনারে দিয়া খাবে, পানির ভিতরে নামবে না। আর আমরা যে খাবারটা তৈরি করে নিয়ে আসি, তৈরি করে আবার ওদেরকে খাওয়া খাওয়ানো লাগে। মানে ওই যে ওই সাইডে যা আছে না, ওইগুলো কখনোই এই সাইডে আসবে না একা একা। খাবার দিলে ওদেরকে আবার ওইখানে যে আমাদের খাবারটা দেওয়া লাগে। এই হয়েছে আমাদের অবস্থা। অনেকটা ভুল ছিল, অনেক ভুলের কারণে আমাদের এই এই ক্ষতির আমরা সম্মুখীনটা হয়েছি। তাছাড়া এই যে দেখেন, এই যে ছোট যে যেই বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোর বয়স আজকে আঠাশ দিন। এইগুলা খুবই চঞ্চল প্রকৃতির বাচ্চা এবং ওরা নিজেদের খাবার নিজেরাই তৈরি করে। এই যে দেখেন এইগুলা, এই যে এই বাচ্চাগুলা। আর এই যে এইগুলা হচ্ছে বাংলাদেশ, আমাদের যে মগা ক্রিকেটাররা আছে ওদের মতোই। দেখেন অনেক হচ্ছে অনেক হচ্ছে ইয়ার পরে ওদেরকে যে মাত্র একটু পানিতে নামাইলাম, তা ওদের সাঁতারের স্টাইল দেখলেই আর কি বলবো, সাঁতারটা এখনো ভালোভাবে কাটতে পারে না। ওই যে কিছু কিছু শিশু আছে না, বললাম না যে আপনার নতুন নতুন সাঁতার কাটার সময় যে আপনার দাফাদাফি পারে, আমাদের এই হাঁসগুলোর অবস্থাটা ওইরকমই হয়েছে। এই যে পানির ভিতরে ছিল এইগুলো, ওইগুলো হচ্ছে আপনার দুই মাস প্লাস, মানে তিন মাসের মতো হয়েছে না, তিন মাসের হাঁস। এইগুলাকে দেখে তিন মাসের হাঁস মনেই হয় না। এই যে দেখেন, এই যে এটা কিন্তু তিন মাসের হাঁস, এটা হাঁসের সাইজ হইলো। আর এই যে এইগুলা হচ্ছে সাতাশ দিনের হাঁস। দেখেন কত সুন্দর।
আমাদের ব্রডিংয়ে ভুল ছিল বা আমরা যে পরিচর্যাটা করছি আমাদের এ টু জেড ভুল ছিল, যার কারণে আমাদের এই ক্ষতিটা হয়েছে। আমাদের ওই ভুলগুলা থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি, আর যে ভুলগুলা ছিল ওইগুলো আমরা শুধরা শুধরানোর চেষ্টা করতেছি, যার ফলে আমাদের এই যে এখানে যতগুলো বাচ্চা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং খুবই চঞ্চল প্রকৃতির বাচ্চা। আমাদের আরও দুইশো সত্তর প্লাস আশি প্লাস দুইশো আশি প্লাস বাচ্চা আছে, তেরো দিনের বাচ্চা। আবার আমরা তিনশো বাচ্চা নিয়ে আসছি, তিনশো বত্রিশটা বাচ্চা নিয়ে আসছিলাম, সবগুলাই মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই সুস্থ আছে। কিন্তু এই যে এইগুলা হচ্ছে, এইগুলার অবস্থাটা এখনো খারাপ। ওদেরকে যে আমরা খাওয়া খাবারটা খাওয়াইতেছি এটাই আমাদের মেবি লস, কারণ ওরা এখনো আপনার মনে হচ্ছে যে এইগুলোর বয়স পঁচিশ থেকে ছাব্বিশ দিন। দেখেন ওদের গঠনটাই ভালো না, ওদের যে একটা গঠন, হাঁসের যে একটা আপনার রূপ আছে, গঠন আছে, ওদের সাথে যায় না আর কি। আমরা খুবই বিরক্ত এই হাঁসগুলাকে নিয়ে। আর তারপর আমরা রেখে দিছি, ট্রিটমেন্ট নিচ্ছি, দেখি এইগুলা আপনার সুস্থ হয় কিনা। খাবার দাবার পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়াই তাদেরকে। দেখেন হাঁসের অবস্থা, এইটা নাকি আপনার তিন মাসের হাঁস, আর এই যে এইগুলো হচ্ছে ছাব্বিশ দিনের হাঁস। তাহলে বলেন তিন মাসের থেকে ছাব্বিশ দিনের হাঁসের গঠনটা ভালো এবং ওদেরকে বড় দেখা যায় আর কি। যাই হোক, আপনারা যারা খামার করবেন বা যারা খামারের প্রস্তুতি নিচ্ছেন বা যাদের খামার আছে, সাধারণত আমরা যেই ভুলগুলা করে থাকি, যেমন আপনার ব্রডিং কালে ব্রডিংটা ঠিক মতো করতে পারি না, এটা একটা মুখ্য বিষয়। আর হচ্ছে আমরা হচ্ছে বিভিন্ন ডক্টরের পরামর্শ নেই, ডক্টরের পরামর্শ নেওয়া ঠিক আছে, কিন্তু কিছু কিছু ডক্টর আছে তারা বলে যে আপনার হাঁসকে, যেমন প্রাণী সম্পদে যদি আপনি কথা বলেন তারা বলবে যে এক মাস পরে বাচ্চাকে পানিতে নামানোর জন্যে। এক মাস পরে বাচ্চাকে পানিতে নামাইলে একটা বাচ্চা পানিতে নামতে চাবে না, এবং তাদের যেই প্রবলেমটা সেটা হচ্ছে তারা সাঁতার কাটতে পারবে না, পায়ে শক্তি পাবে না, বৈঠাটা ভালোভাবে মারতে পারবে না, এটাই হচ্ছে প্রবলেম। আর হচ্ছে আপনারা ঠিকঠাক মতো ব্রডিং করবেন আর বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ ট্রিটমেন্ট নেবেন ব্রডিং কালে। ব্রডিংটা ভালো করলেই আপনার বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি হবে না, এবং ব্রডিং করার পাঁচ থেকে সাত দিনের ভিতরে আপনারা হাঁসের বাচ্চাকে পানিতে নামায় দিবেন। প্রথম অবস্থায় দশ মিনিট পনেরো মিনিট করে নামাবেন, তারপরে ধীরে ধীরে টাইমটা বাড়ায় দিবেন। তিন চার দিন এইভাবে রাখার ফলে রাখার পরে আপনি বাচ্চাকে ফুলদমে পানিতে নামায় দিবেন, তাহলে কোনো প্রবলেম হবে না, সবগুলো বাচ্চাই সুস্থ থাকবে। এভাবে আপনারা ফার্ম করলে আশা করি সফলতার মুখটা দেখতে পারবেন। আর আমাদের যে ভুলগুলা ছিল আমরা ওইগুলা থেকে বেরিয়ে এসে ওই ভুলগুলাকে আমরা সংশোধন করার চেষ্টা করতেছি, এবং ওই সংশোধন করার ফলে আমাদের এখানে যতগুলা বাচ্চা আছে, এই যে ছাব্বিশ দিন সাতাশ দিনে যতগুলা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।